আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব টাইপ ফোর নিয়ে। এই টাইপ ফোরে আমরা আলোচনা করব মূলত চাহিদা ও বাজার চাহিদা রেখা অঙ্কন থেকে। তো আমরা এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ সলভ করব, যার মধ্যে প্রথমে রয়েছে অর্থনীতিতে চাহিদার শর্ত কয়টি। আমরা জানি অর্থনীতিতে চাহিদা হতে গেলে অবশ্যই তিনটি শর্ত প্রয়োজন হয়। তো এখানে আমরা সঠিক উত্তরটি দেখতে পাচ্ছি তিনটি। ক, চাহিদার ইংরেজি প্রতিশব্দ কোনটি? আমরা জানি চাহিদার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডিমান্ড। তার মানে আমরা দেখতে পাচ্ছি সঠিক উত্তরটা হচ্ছে ঘ, ডিমান্ড। বাকিগুলো হচ্ছে সাপ্লাই, যোগান, ওয়ান্টস। এটা আমরা অনেকে হয়তো বা চাহিদার সাথে সম্পৃক্ত করতে পারি। তো মূলত হচ্ছে চাহিদার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডিমান্ড। আর এখানে যেটা আছে চয়েস, ওইটা আমরা জানি কি, ওই যে সুযোগ বা চয়ন বা নির্বাচন, ওইটা হচ্ছে চয়েস ওইখানে হয়, ঠিক আছে। তারপর হচ্ছে চাহিদার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান কার? চাহিদার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান হচ্ছে সময় এবং দামের। দামের সাথে চাহিদার কি আছে? ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, একই সাথে দামের সাথেও ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তারপরে যদি আমরা দেখি চাহিদার সাথে দামের কি ধরনের সম্পর্ক রয়েছে, আমরা জানি চাহিদার সাথে দামের বিপরীতমুখী সম্পর্ক রয়েছে, অর্থাৎ দাম বাড়লে চাহিদা কমে, আবার চাহিদা বাড়লে দাম কি হয়? কমে, অর্থাৎ দুইটা কি হয়? বিপরীতমুখী, যার কারণে বলা হচ্ছে চাহিদার সাথে দামের সম্পর্ক হচ্ছে বিপরীতমুখী। কোনো দ্রব্যের চাহিদা নির্ভর করে অভ্যাসের উপর, দামের উপর, যোগানের উপর, ইচ্ছার উপর। আমরা জানি কোনো জিনিসের চাহিদা নির্ভর করে মূলত দামের উপর, কারণ কোনো জিনিসের দাম কম থাকলে আমরা কি করি, সেটা বেশি ক্রয় করতে আগ্রহী থাকি। আবার দাম বেশি থাকলে সেটা আমরা কম কম পরিমাণে ক্রয় করার চেষ্টা করি। তার মানে বোঝা বোঝা গেল যে চাহিদা নির্ভর করে মূলত দামের উপর। কোন দুটি চলকের মধ্যে বিপরীত সম্পর্ক বিদ্যমান? দাম এবং চাহিদার কি বিপরীত সম্পর্ক বিদ্যমান। চাহিদা বৃদ্ধি কখন অকার্যকর হবে? চাহিদা বৃদ্ধি কখন অকার্যকর হবেন? এটা হচ্ছে বিকল্প দ্রব্য কখন অকার্যকর হবে? দাম বাড়লে কমলে এটা কোনো কিছু না, বিকল্প দ্রব্যের দাম একই থাকলে এটাও কিছু না। মূলত ক্রেতার আয় বাড়লে, এখন আমার ইনকাম যদি বেড়ে যায় তখন কি হবে না, আমার দাম টাম এগুলো কোনো কিছু আমি বিবেচনায় আনবো না, ঠিক আছে। তার মানে সঠিক উত্তরটি হবে ক্রেতার আয় বাড়লে। পরবর্তীতে আমরা যদি দেখি নিচের কোনটি চাহিদা বৃদ্ধির শর্ত বহির্ভূত? চাহিদা বৃদ্ধির শর্ত বহির্ভূত কোনটি? শর্ত হচ্ছে ক্রেতার আয় নির্দিষ্ট থাকে, ক্রেতার রুচি স্থির থাকে, জাঁকজমকপূর্ণ দ্রব্য এগুলো হচ্ছে কি নির্দিষ্ট থাকে। মূলত ক্রেতার সংখ্যা এটা কোনো শর্তের মধ্যে পড়ে না, এটা হচ্ছে শর্ত বহির্ভূত। পরবর্তীতে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, চাহিদা বৃদ্ধি যখন সূচির মাধ্যমে প্রকাশ করা হয় তখন তাকে কি বলে? চাহিদা বৃদ্ধি যখন সূচির মাধ্যমে প্রকাশ করা হয় তখন সেটাকে অবশ্যই চাহিদা সূচি বলবে। চাহিদা সূচি যদি সূচি না থাকে তাহলে জানেন কি হবে? তাহলে হবে তালিকা।
তখন সেটাকে আমরা কি বলবো? চাহিদার তালিকা। অর্থাৎ সূচি আর তালিকা দুইটা একই জিনিস। চাহিদা সূচির অপর নাম হলো, এই যে এখন পরবর্তী অপশনে দেওয়া আছে চাহিদা তালিকা। চাহিদা তালিকা, সূচি আর তালিকা একই জিনিস। চাহিদা রেখা অঙ্কনের ভিত্তি কোনটি? চাহিদা রেখা অঙ্কনের ভিত্তি, আমি যখনই কোনো রেখা অঙ্কন করতে যাব অবশ্যই চাহিদা সূচি থাকতে হবে। ওই সূচিটা দেখে আমি কি করব, তখন ওই জিনিসগুলো আমি ই করতে পারবো, চাহিদা রেখাটা আমি অঙ্কন করতে পারবো। অর্থাৎ ভিত্তি হচ্ছে চাহিদা সূচি। কোনটি স্বাভাবিক চাহিদা রেখা? কোনটি স্বাভাবিক চাহিদা রেখা? চাহিদা রেখা হচ্ছে বাম থেকে ডানে নিম্নগামী হয়। তো এটা হচ্ছে ঊর্ধ্বমুখী সমান্তরাল, এটা ভূমি অক্ষের সমান্তরাল, এটা লম্ব অক্ষের সমান্তরাল, এটা হচ্ছে উপরের দিকে ঊর্ধ্বগামী, আর এটা হচ্ছে নিম্নগামী, যার কারণে আমরা বলতে পারি স্বাভাবিক। যেটা স্বাভাবিক বলতে বোঝায়, আমরা জানি দামের সাথে চাহিদা সম্পর্ক হচ্ছে বিপরীত, দাম বাড়লে চাহিদা কমে, আবার চাহিদা বাড়লে দাম কমে, ঠিক আছে? তো এই কারণে বলা হচ্ছে কি, এই যে বিপরীতমুখী এবং বাম থেকে ডান দিকে নিম্নগামী। আচ্ছা, পরবর্তীতে চলে যায় চাহিদা রেখার আকৃতি কিরূপ। চাহিদা রেখার আকৃতি কিরূপ, একটু আগে আমরা আকৃতি পড়লাম কি ডান দিকে নিম্নগামী। দাম বৃদ্ধির সাথে যদি চাহিদার, দেখেন বলা হচ্ছে চাহিদা বৃদ্ধির আকৃতি কিরূপ, আমরা জানি চাহিদা বৃদ্ধির আকৃতি হচ্ছে, চাহিদা রেখার আকৃতি হচ্ছে ডান দিকে নিম্নগামী। দাম বৃদ্ধির সাথে যদি চাহিদার কোনো পরিবর্তন না হয় তবে চাহিদা রেখা কি হবে? দেখেন বলা হচ্ছে দাম বৃদ্ধির সাথে যদি চাহিদার কোনো পরিবর্তন না হয় তবে চাহিদা রেখা কি হবে? ওয়াই অক্ষের সমান্তরাল। আচ্ছা, এটা আমি একটু ই করি, আপনাদের সাথে আমি বিশ্লেষণ করি। ওয়াই অক্ষ আমরা সাধারণত কি করি, এর নিচে হচ্ছে ও এক্স থাকে আর এখানে হচ্ছে ওয়াই থাকে। এখানে কি থাকে? ওয়াই থাকে। এখানে সাধারণত পরিমাণ থাকে, এখানে সাধারণত দাম থাকে। এটা হচ্ছে ন্যাচারাল একটা অভ্যাস। দাম বৃদ্ধির সাথে সাথে যদি চাহিদার কোনো পরিবর্তন না হয়, চাহিদার পরিবর্তন বলতে কি হয়েছে, পরিমাণ স্থির থাকবে। ধর আমি যদি এখানে পরিমাণটা যদি আমি লক করে ফেলি, এটা স্থির থাকবে। মনে করেন দাম এখানে ছিল, পরিমাণ বাড়লো না, পরিমাণ এদিকেও যাবে না এদিকেও কম যাবে না। ধরেন এখানে আসছে, এখানেও কি হয় নাই, দাম বাড়ে নাই কমে নাই, এখানে আসছে এখানেও দাম বাড়ে নাই কমে নাই, তার মানে কি এটা হচ্ছে স্থির থাকবে। এই দিক থেকে আমি যদি আস্তে আস্তে যোগ করি যোগ করে যোগ করে যোগ করি, এটা কি হবে, উপরের দিকে উঠে গেছে। তার মানে কি এটা কি ওয়াই অক্ষের সমান্তরাল, মানে এই এইটার কি এইটার সমান সমান, এইটার সমান সমান, এইটার সাথে এইটা তার সমান সমান না, এটা তো ভূমি অক্ষের সাথে সমান্তরাল না অথবা এক্স অক্ষের সাথে সমান্তরাল না, মানে কি এটা হচ্ছে ওয়াই অক্ষের সাথে সমান্তরাল। এখন আমি যদি এটা দেখি দাম বৃদ্ধির সাথে চাহিদার কোনো পরিবর্তন না হলে চাহিদা রেখা কি হবে, ওয়াই অক্ষের সমান্তরাল হবে। আমি যদি বলি যে এটাকে যদি আমি পেঁচায়া যদি অন্যদিকে করি, যদি এটাকে আরেকটু অন্যরকম করে করি, ধরেন বলা হয়েছে দাম স্থির আর হইতেছে পরিমাণ বাড়তেছে, তাহলে কি হবে? কথাটা বোঝার চেষ্টা করেন। বলা হচ্ছে দাম স্থির, এখানে তো সাধারণত দাম থাকে, এখানে কি থাকে? পরিমাণ থাকে। দাম স্থির কিন্তু পরিমাণ চেঞ্জ হচ্ছে, তাহলে কি হবে? তাহলে আমরা বলবো এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল, বুঝছেন? সমান্তরাল, এই হচ্ছে এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? তার মানে আমরা এখানে বলতে পারতেছি যে পরিমাণ যদি স্থির থাকে তাহলে হবে সেটা ওয়াই অক্ষের সমান্তরাল। ওকে, কি থেকে একজন ব্যক্তির ব্যক্তিগত চাহিদা রেখা অঙ্কন করা যায়? তাহলে ব্যক্তিগত চাহিদা রেখা আমি যখন অঙ্কন করতে যাব তাহলে কি ব্যক্তিগত চাহিদা সূচি থেকে সেটা অঙ্কন করতে যাব। এটা হচ্ছে নর্মালাইজ ভাবে আমরা যদি চিন্তা করি তাহলে সেটা কি হবে? ব্যক্তিগত চাহিদা রেখা থেকেই সেটা আমরা অঙ্কন করতে পারবো। আচ্ছা, পরবর্তীতে দেখি বাজারে সকল ভোক্তার চাহিদা রেখার চাহিদা সমষ্টি কি বলে? সব বাজারের, বাজারে সবাই মানে কি এটা বাজারের চাহিদা। যে ব্যক্তির চাহিদা রেখা হয় তাহলে কি হবে? ব্যক্তি চাহিদা রেখা। যেহেতু এখানে বাজার বলছে তার মানে কি সেটা বাজার চাহিদা রেখা, বাজার চাহিদা রেখা। ক্রেতার চাহিদা বিধি কার্যকর হওয়ার জন্য অপরিবর্তনীয় থাকা প্রয়োজন কি? ক্রেতার আয়ের, আমরা জানি ক্রেতার আয় পরিবর্তন হওয়া যাবে না, রুচি পরিবর্তন হয়ে যাবে না, তারপর হচ্ছে দ্রব্যের দামও কি হওয়া যাবে না, আপনার অপরিবর্তনীয় থাকতে হবে, অপরিবর্তনীয় থাকতে হবে। চাহিদা বৃদ্ধি কার্যকর হওয়ার জন্য অপরিবর্তন থাকা প্রয়োজন, পরিবর্তন দ্রব্যের দামও কি করা যাবে না, পরিবর্তন হওয়া যাবে না। অর্থাৎ সঠিক উত্তর হবে এক দুই ও তিন, এক দুই ও তিন। তারপর আমি যদি দেখি পরবর্তী প্রশ্ন, চাহিদা বৃদ্ধির অনুমিত শর্তগুলো হলো ক্রেতা যুক্তিশীল, রুচি অপরিবর্তনীয়, অভ্যাস পরিবর্তনীয়। অনুমিত শর্ত কি? ক্রেতা হচ্ছে যুক্তিশীল, অর্থাৎ যুক্তিশীল আচরণ করবে, রুচি অপরিবর্তনীয় থাকবে, অভ্যাসও কি থাকতে হবে? অপরিবর্তনীয় থাকতে হবে, অভ্যাসও কি থাকতে হবে? অপরিবর্তনীয় থাকতে হবে। অর্থাৎ সঠিক উত্তর হবে এক আর দুই। এখানে পরিবর্তনীয় বলছে, যার কারণে এটা আমরা সঠিক উত্তর হিসেবে গণ্য করতে পারছি না, যার মানে সঠিক উত্তর হবে এক ও দুই। ওকে, এই মুহূর্তে আমরা সাতচল্লিশ নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি বাম থেকে ডান দিকে চাহিদা রেখা মূলত কি হয়? বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়, বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়, বাম থেকে ডান দিকে সমান্তরাল। তো আমরা জানি কি হয়, চাহিদা রেখা সাধারণত কি হয়, বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়, কিন্তু এটা ঊর্ধ্বগামীও হয় না, এটা আবার আপনার বাম থেকে ডান দিকে সমান্তরাল হয় না। অর্থাৎ সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে ক, অর্থাৎ বাম থেকে ডান দিকে নিম্নগামী। ওকে, তারপরে পরে যদি একটা চিত্র আছে, আমরা চিত্রের দিকে যদি তাকাই, যে হচ্ছে বলা হচ্ছে ক চিত্রের ই ও ও এফ বিন্দুর ই ও এফ বিন্দুর এফ বিন্দুর মাধ্যমে যা তুলে ধরা হয়েছে তা হলো, পি ওয়ান এখানে বলা হচ্ছে ই এফ বিন্দুর মাধ্যমে যা তুলে ধরা হয়েছে তা হলো দাম ও যোগানের সম্পর্ক, দাম ও উপযোগের সম্পর্ক, দাম ও চাহিদার সম্পর্ক এবং দাম ও কোনোটিই না। এখন দেখেন এটা মূলত হচ্ছে বাম থেকে ডান দিকে নিম্নগামী, এখানে পরিমাণ, এখানে হচ্ছে দাম। তো এখানে যখনই পরিমাণ থাকবে, কিউ মানে হচ্ছে কোয়ান্টিটি অর্থাৎ পরিমাণ, পি মানে হচ্ছে প্রাইস, সে তার মানে হচ্ছে এখানে হচ্ছে দাম। তার মানে দাম ও পরিমাণ যখন দেওয়া হয়েছে তখন আমরা সেটা ধরে নিতে পারি অবশ্যই এটা দাম ও চাহিদার সম্পর্ক দেখানো হয়েছে, দাম ও চাহিদা সম্পর্ক দেখানো হয়েছে। উক্ত বিধিতে অন্যান্য অবস্থা বলতে বোঝায়, অন্যান্য অবস্থা বলতে কি বোঝায়? ক্রেতা রুচি, অভ্যাস, পছন্দ অপরিবর্তিত, নিজস্ব দাম অপরিবর্তিত, ক্রেতার আয় ও বিকল্প দাম পরিবর্তিত। ঠিক আছে, এখানে নিজস্ব দাম বলতে কিছু নাই, ঠিক আছে, নিজস্ব দাম বলতে কিছু নাই, এটা হবে না। সঠিক উত্তর হবে এক ও তিন, যেটা হচ্ছে গ নাম্বারে সঠিক উত্তর। ঠিক আছে, তো এই ছিল আমার টাইপ ফোর থেকে চাহিদা ও বাজার চাহিদা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টাইপের এমসিকিউ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।